ইমানদার মানুষ আল্লাহ তাআলার নিকট সবচেয়ে বড় মহাব্বতের, সবচেয়ে বড় পেয়ারের, সবচেয়ে বড় দামি।
ইমানদার মানুষ আল্লাহ তাআলার সবচেয়ে বড় মহাব্বতের, সবচেয়ে বড় পেয়ারের, সবচেয়ে বড় দামি।
কিন্তু ইমানটা যেহেতু দামি জিনিস, দামি সম্পদ, এই দামি জিনিসকে, দামি সম্পদওয়ালা মানুষদেরকে আল্লাহ তাআলা বিভিন্নভাবে পরীক্ষার মাধ্যমে যাচাই করবেন, বাছাই করবেন যে আমার উপর যারা ইমান আনছে, আমার উপর যারা বিশ্বাস স্থাপন করেছে, আসলে তারা এক নাম্বার নাকি দুই নাম্বার, আল্লাহ তাআলা এটা কিন্তু পরীক্ষা করবেন, ঠিক কিনা?
ইমানটা যেহেতু দামি জিনিস, দামি সম্পদ, এই দামি জিনিস, দামি সম্পদওয়ালা মানুষদেরকে আল্লাহ তাআলা বিভিন্নভাবে পরীক্ষার মাধ্যমে যাচাই করবেন, বাছাই করবেন যে আমার উপর যারা ঈমান আনছে, আমার উপর যারা বিশ্বাস স্থাপন করছে, আসলে তারা এক নাম্বার নাকি দুই নাম্বার, আল্লাহ তাআলা পরীক্ষা করবেন।
পরীক্ষার মাধ্যমে আল্লাহ তাআলা বিবেচনা করবেন, নির্বাচন করবেন যে আমার কোন বান্দাটা এক নাম্বার আর কোনটা দুই নাম্বার।
পরীক্ষার মাধ্যমে আল্লাহ তাআলা বিবেচনা করবেন, নির্বাচন করবেন যে আমার কোন বান্দাটা এক নাম্বার আর কোনটা।
সম্মানিত ভাইরা, আল্লাহ তাআলা ইমানদার মানুষদেরকে দুইটা জিনিসের মাধ্যমে আল্লাহ তাআলা পরীক্ষা করবেন।
আল্লাহ তাআলা ইমানদার মানুষ দুইটা জিনিসের মাধ্যমে আল্লাহ তাআলা পরীক্ষা করবেন।
আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের এগারো নম্বর পারা সূরায়ে মাইদার একশত এগারো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিন মিনাল মুমিনিনা বিআন্না লাহুম ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ।
আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের এগারো নম্বর পারা সূরা মাইদার এগারো নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, মিনাল মুমিনিনা বিআন্না লাহুম ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ।
আল্লাহ তাআলা বলেন, ইমানদার যারা হবে, আমি আল্লাহ তাআলা দুইটা জিনিসের মাধ্যমে তাদেরকে পরীক্ষা করব।
আল্লাহ তাআলা বলেন, ইমানদার যারা হবে, আমি আল্লাহ তাআলা দুইটা জিনিসের মাধ্যমে তাদেরকে পরীক্ষা করব।
দুইটা জিনিস, একটা হলো আল্লাহ তাআলা ইমানদার যারা হবে জীবনের বিনিময়ে, জানের মাধ্যমে, জীবনের বিনিময়ে নিজেকে জীবন দিয়ে দিয়ে আল্লাহ তাআলা রাস্তায় জীবন নিয়ে ওই বান্দাকে পরীক্ষা করবেন।
দুইটা জিনিস, একটা হলো আল্লাহ তাআলা ইমানদার যারা হবে জীবনের বিনিময়ে, জানের মাধ্যমে, জীবনের বিনিময়ে নিজেকে জীবন দিয়ে দিয়ে আল্লাহ তাআলা রাস্তায় জীবন নিয়ে বান্দাকে পরীক্ষা করবে।
দুই নাম্বার হলো আল্লাহ তাআলা তার দেওয়া সম্পদ, আল্লাহ যেই পরিমাণ সম্পদ বান্দাকে দিয়েছেন ওই সম্পদটা ধ্বংস করার মাধ্যমে, ওই সম্পদটা বিলীন করার মাধ্যমে, ওই সম্পদটা হারায় যাওয়ার মাধ্যমে আল্লাহ তাআলা বান্দাকে পরীক্ষা করবেন।
দুই নম্বর, আল্লাহ তাআলা তার দেওয়া সম্পদ, আল্লাহ সম্পদ বান্দাকে দিয়েছেন, ওই সম্পদটা ধ্বংস করার মাধ্যমে, ওই সম্পদটা বিলীন করার মাধ্যমে, ওই সম্পদটা হারায় যাওয়ার মাধ্যমে আল্লাহ তাআলা বান্দাকে পরীক্ষা করবে।
এই দুইটা পরীক্ষার মাধ্যমে আল্লাহ মানুষকে যাচাই করবেন কারা এক নম্বরের ইমানওয়ালা আর কারা দুই নম্বরের ইমানদার।
এই দুইটা পরীক্ষার মাধ্যমে আল্লাহ মানুষকে যাচাই করবেন কারা এক নম্বরের ঈমানওয়ালা আর কারা দুই নম্বরের।
সম্মানিত ভাইরা, আপনারা সকলে জানেন এক নম্বরের ইমান যাদের হবে, যাদের ভিতরে এক নম্বরের ইমানওয়ালার বৈশিষ্ট্য থাকবে, আল্লাহ তাআলা এই সমস্ত বান্দাদেরকে বিনা হিসাবে জান্নাত দান করবে।
সম্মানিত ভাইরা, আপনারা সকলে জানেন এক নম্বরের ঈমান যাদের হবে, যাদের ভিতরে এক নম্বরের ঈমানওয়ালার বৈশিষ্ট্য থাকবে, আল্লাহ তাআলা এই সমস্ত বান্দাদেরকে বিনা হিসাবে জান্নাত দান করবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য সম্মানিত ভাইরা, আল্লাহ তাআলা যুগে যুগে আদম থেকে শুরু করে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ পর্যন্ত যত নবী দুনিয়াতে পাঠিয়েছেন, প্রত্যেকটা নবীকে আল্লাহ তাআলা জীবনের, জানের, মালের নোকসান ক্ষতি দিয়ে আল্লাহ তাআলা ইমানদার হিসাবে নবীদেরকে ইমানটা আল্লাহ পরীক্ষা করে নিয়েছেন।
এই জন্য সম্মানিত ভাইরা, আল্লাহ তাআলা যুগে যুগে আদম থেকে শুরু করে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ পর্যন্ত যত নবী দুনিয়াতে পাঠিয়েছেন, প্রত্যেকটা নবীকে আল্লাহ তাআলা জীবনের, জানের, মালের নোকসান ক্ষতি দিয়ে আল্লাহ তাআলা ইমানদার হিসাবে নবীদেরকে ইমানটা আল্লাহ পরীক্ষা করেন।
নবীরা হলো এক নম্বরের ইমানওয়ালা মানুষ, আল্লাহ তাআলা তাদেরকেও কি করছেন?
নবীরা হলো এক নম্বরের ইমানওয়ালা মানুষ, আল্লাহ তাআলা তাদেরকে কি করছেন?
পরীক্ষা করছেন। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে আমার বান্দাগণ, তোমাদেরকে আমি বলি না যে তোমরা নবীদের মতো ঈমান আনো, তোমাদেরকে আমি বলি না তোমরা আম্বিয়া কেরামের মতো ঈমান আনো, এটা কখনো কোনো মানুষের পক্ষে সম্ভব হবে না।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার বান্দাগণ, তোমাদেরকে আমি বলি না যে তোমরা নবীদের মতো ঈমান আনো। তোমাদেরকে আমি বলি না তোমরা আম্বিয়া কেরামের মতো ঈমান আনো, এটা কখনো কোনো মানুষের সম্ভব হবে না।
সাধারণ মানুষ হয়ে নবীদের মতো ঈমান সে আনবে, এটা পারবে না, আর এটা কখনো হবেও না।
সাধারণ মানুষ হয়ে নবীদের মতো ঈমান সে আনবে, এটা পারবে না, আর এটা কখনো হবেও না।
আল্লাহ তাআলা আদম থেকে শুরু করে নবী মুহাম্মদ রসুলুল্লাহ পর্যন্ত যত আম্বায়ে কেরাম, যত নবিয়ানে কেরামকে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়েছেন, সমস্ত নবীকে এক নম্বরের চার্জ ওয়ালা ব্যাটারি দিয়ে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়েছেন।
আল্লাহ তাআলা আদম করে মুহাম্মদ রাসূলুল্লাহ পর্যন্ত যত আম্বিয়া কেরাম, যত নবিয়ানে কেরামকে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়েছেন, সমস্ত নবীকে এক চার জয়লা ব্যাটারি দিয়ে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়েছেন।
এজন্য হাজারো বিপদ, হাজারো মুসিবত, হাজারো পেরেশানের ভেতরে আল্লাহ তাআলার পরীক্ষায় তারা উত্তীর্ণ হয়ে এক নম্বরের দরজা হাসিল করেছেন।
এজন্য হাজার বিপদ, হাজারো মুসিবত, হাজারো পেরেশানির ভেতরে আল্লাহ তাআলা পরীক্ষায় তারা উত্তীর্ণ হয়ে এক নম্বরের দরজা হাসিল করেছেন।
কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে বলেন, আমিনু কামা আমানান নাস, হে আমার বান্দাগণ, আমি বলি না তোমরা নবীদের মতো ঈমান আনো, আমি বলি তোমরা ঈমান আনো সাহাবায়ে কেরামের মতো।
কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে বলেন, আমিনু কামা আমানান নাস, হে আমার বান্দাগণ, আমি বলি না তোমরা নবীদের মতো ঈমান আনো, আমি বলি তোমরা ঈমান আনো সাহাবায়ে কেরামের মতো।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদের সম্পর্কে বলেন, আসহাবিকান নুজুম বিআইয়িহিম ইক্তাদাইতুম ইহতাদাইতুম, হে দুনিয়ার মানুষ, আমার সাহাবায়ে কেরাম আমার কাছে আকাশের সূর্য চন্দ্র নক্ষত্রের ন্যায়।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের সম্পর্কে বলেন, আসহাবিকান নুজুম বিআইয়িহিম ইহতাদাইতুম ইহতাদাইতুম, হে দুনিয়ার মানুষ, আমার সাহাবায়ে কেরাম আমার কাছে আকাশের সূর্য চন্দ্র নক্ষত্রের ন্যায়।
কোন মানুষ যদি আমার সাহাবীদেরকে অনুসরণ করে, সেই মানুষটা হেদায়েতের পথ পেয়ে জান্নাতের দিকে চলে যাবে, কারণ সুবহানাল্লাহ।
কোন মানুষ যদি আমার সাহাবীদেরকে অনুসরণ করে, সেই মানুষটা হেদায়েতের পথ পেয়ে জান্নাতের দিকে চলে যাবে। কারণ সুবহান।
এজন্য যেই দুইটা জিনিসের মাধ্যমে আল্লাহ পরীক্ষা করবেন, এক নাম্বার হলো জীবন দিয়ে আল্লাহ তাআলা পরীক্ষা করবেন, জীবনটা নিয়ে আল্লাহ তাআলা পরীক্ষা করবেন।
এজন্য যে দুইটা জিনিসের মাধ্যমে আল্লাহ পরীক্ষা করবেন, এক নম্বর হলো জীবন দিয়ে আল্লাহ তাআলা পরীক্ষা করবেন, জীবনটা নিয়ে আল্লাহ তাআলা পরীক্ষা করবেন।
যেমন পরীক্ষা করেছিলেন রসুলের একজন সাহাবী খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু, যখন রসুলের বিদায় নগলে, রসুলের ইন্তেকালের পরে যখন দ্বিতীয় খলিফা হিসাবে খলিফাতের দায়িত্ব, খেলাফতের দায়িত্ব পালন করার জন্য মসনদে বসেন, ওই সময় রসুলের একজন সাহাবী ছিল আব্দুল্লাহ ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু আনহু।
যেমন পরীক্ষা করেছিলেন সাহাবী খলিফাতুল মুসলিমিন ফারুক রাদিয়াল্লাহু আনহু যখন রাসূলের বিদায় লগ্নে, রাসূলের ইন্তেকালের পরে যখন দ্বিতীয় খলিফা হিসাবে খলিফাতের দায়িত্ব, খেলাফতের দায়িত্ব পালন করার জন্য মসনদে বসেন, ওই সময় রাসূলের একজন সাহাবী আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু আনহু রোম পারস্যের ভিতরে অত্যাচার, রাহাজানি, নির্লজ্জ বেহায়াপনা যখন ভরে গেল, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু হযরত হুযাইফাকে ডাক দিয়ে বললেন, আরে হুযাইফা, রোম পারস্যের ভিতরে অত্যাচার, রাহাজানি, লুটপাট বেড়ে গেছে, মানুষ নাফরমানির মধ্যে লিপ্ত হয়ে গেছে, মক্কা থেকে আমি তোমাকে পাঠিয়ে দিলাম, মক্কা থেকে তাদেরকে দাওয়াত দেওয়ার জন্য, বেঈমানদেরকে ইমানদার বানানোর জন্য, ইসলামের ছায়া তলে তাদেরকে আসার দাওয়াত দিতে হবে, তুমি কিছু সাথী সঙ্গে নিয়ে পারস্যের দেশে চলে যাও।
রোম পারস্যের ভিতরে অত্যাচার, রাহাজানি, নির্লজ্জ বেহায়াপানা যখন ভরে গেল, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু হযরত হুজাইফাকে ডাক দিয়ে বললেন, আরে হুজাইফা, রোম পারস্যের ভিতরে অত্যাচার, রাহাজানি, লুটপাট বেড়ে গেছে, মানুষগণ নাফরমানির মধ্যে লিপ্ত হয়ে গেছে, তুমি মক্কা থেকে আমি তোমাকে পাঠিয়ে দিলাম, মক্কা থেকে তুমি তাদেরকে দাওয়াত দেওয়ার জন্য, বেঈমানদেরকে ইমানদার বানানোর জন্য, ইসলামের ছায়াতলে তাদেরকে আসার জন্য দাওয়াত দিতে হবে, তুমি কিছু সাথী সঙ্গে নিয়ে পারস্যের দেশে চলে যাও। কারণ সুবহানাল্লাহ।
কারণ সুবহানাল্লাহ।
খলিফাতুল মুসলিমিন হযরত ওমর আব্দুল্লাহ ইবনে হুজাইফাকে পাঠিয়ে দিলেন।
খলিফাতুল মুসলিমিন হযরত ওমর আব্দুল্লাহ ইবনে হুযায়ফাকে পাঠিয়ে দিলেন।
ওই সময় আব্দুল্লাহ ইবনে হুজাইফা যখন পারস্যে চলে গেলেন, ওই সময় পারস্যের একজন ভয়ানক, একজন ক্ষমতাশীল, ক্ষমতাধর একজন বাদশা ছিল, যার নাম হলো হেবাদশাহ হেরাকেলিয়াস, যার নাম শুনলে মানুষ কাঁপাকাঁপি শুরু হয়ে যাইত, মানুষ কাঁপত, যার নাম শুনলে মানুষ থরথর করে কাঁপা শুরু করত।
ওই সময় আব্দুল্লাহ ইবনে হুযায়ফা যখন পারস্যে চলে গেলেন, ওই সময় পারস্যের একজন ভয়ানক, একজন ক্ষমতাশীল ক্ষমতাধর নাম হলো হেরাকেলিয়াস, যার নাম শুনলে মানুষ কাঁপা, মানুষ কাঁপত, যার নাম শুনলে মানুষ থরথর করে কাঁপা শুরু করত।
যখন তার রাজ্যের মধ্যে আব্দুল্লাহ চলে গেলেন সাহাবায়ে কেরামকে নিয়ে,
যখন তার রাজ্যের মধ্যে আব্দুল্লাহ চলে গেলেন সাহাবায়ে কেরামকে নিয়ে,
এদিকে পারস্যের সেই বাদশাহ হেরাক্লিয়াস তার কানে সংবাদ গেছে যে মক্কা থেকে রসুলের একজন সাহাবী আব্দুল্লাহ ইবনে হুজাইফা দ্বীনের দাওয়াত নিয়ে, ইসলামের দাওয়াত নিয়ে পারস্যের মধ্যে আসছে, তোমরা তাদেরকে আটকায় ফেলো, কারণ তারা রসুলের সাহাবী।
এদিকে পারস্যের সেই বাদশাহ হেরাক্লিয়াস তার কানে সংবাদ যে মক্কা থেকে রাসূলের একজন সাহাবী আব্দুল্লাহ ইবনে হুযাইফা দ্বীনের দাওয়াত নিয়ে, ইসলামের দাওয়াত নিয়ে পারস্যের তাদেরকে আটকায় ফেলো, তারা রাসূলের সাহাবী, সাধারণ মানুষ তাদের চেহারা দিকে তাকায় এরা কালেমা গ্রহণ করে ইসলাম ধর্ম গ্রহণ করে নেবে, আর যদি তারা মুসলমান হয়ে যায় আমার রাজ্য ঠিক থাকবে না, তোমরা তাদেরকে বন্দী করে ফেলো।
সাধারণ মানুষ যদি তাদের চেহারার দিকে তাকায় এরা কালেমা গ্রহণ করে ইসলাম ধর্ম গ্রহণ করে নেবে, আর যদি তারা মুসলমান হয়ে যায় আমার রাজ্য ঠিক থাকবে না, তোমরা তাদেরকে বন্দি করে ফেলো। বাদশার অর্ডার পেয়ে বাদশার সৈন্য সামন্ত যারা ছিল তারা আব্দুল্লাহ বিন হুজাইফার দল বলকে আটক করে বন্দি করে তার রাজ্যে নিয়ে আসলো।
বাদশার অর্ডার, বাদশার সৈন্য সামন্ত যারা ছিল তারা আব্দুল্লাহ ইবনে হুযাইফার দল বলকে আটক করে বন্দী করে তার রাজ্যে নিয়ে নিয়ে আসার পরে চারটা মুসিবত দিয়ে, চারটা গজবের ভয় দেখিয়ে আব্দুল্লাহ ইবনে হুযাইফাকে ইমান থেকে দূরে সরানোর চেষ্টা করেছিল।
নিয়ে আসার পরে চারটা মুসিবত দিয়ে, চারটা গজবের ভয় দেখিয়ে আব্দুল্লাহ বিন হুজাইফাকে ইমান থেকে দূরে সরানোর চেষ্টা করেছিল। আমার ভাইয়েরা, রসুলের সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু আনহুকে যখন চারটা মুসিবত দিয়ে ইমান থেকে বিচলিত করার জন্য, ইমান থেকে পিছপা হওয়ার জন্য চারটা মুসিবতের ভয় দেখাইলেন।
আমার ভাইয়েরা, রাসূলের সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু আনহুকে যখন চারটা মুসিবত দিয়ে ঈমান থেকে বিচলিত করার জন্য, ঈমান থেকে পিছপা হওয়ার জন্য চারটা মুসিবতের ভয় দেখাইলেন।
আমার ভাইয়েরা, আব্দুল্লাহ ইবনে হুজাইফাকে বললেন, হুজাইফা রে, তুমি তো ইসলাম নিয়ে যেই নবীর ধর্ম প্রচার করার জন্য পারস্য দেশের মধ্যে আসছো, এই ধর্ম তো প্রচার করতে পারবে না, তোমার জান নিয়ে এখান থেকে যেতে পারবে কিনা এটা হলো ভাবার বিষয়।
আমার ভাইয়েরা, আব্দুল্লাহ ইবনে হুযাইফাকে বললেন, হুযাইফা রে, ইসলাম নিয়ে যেই নবীর ধর্ম প্রচার করার জন্য পারস্য দেশের মধ্যে আসছো, এই ধর্ম প্রচার করতে পারবে না, তোমার জান নিয়ে এখান থেকে যেতে পারবে কিনা এটা হলো ভাবার বিষয়।
আব্দুল্লাহ ইবনে হুজাইফা কোনো কথা বললেন না।
আব্দুল্লাহ ইবনে হুযাইফা কোনো কথা বললেন না।
বাদশাহ হেরাক্লিয়াস তাকে ভয় দেখানোর জন্য বললেন, হুজাইফা রে, আমি একজন বাদশাহ, আমার অনেক ক্ষমতা, আমার অনেক বড় রাজ্য আছে, এই রাজ্যের অর্ধেকটা সম্পদ আমি তোমার নামে লিখে দেব, বিনিময়ে একটা কাজ করবে, মুহাম্মাদের ধর্ম তুমি প্রচার করবে না।
বাদশাহ হেরাক্লিয়াস তাকে ভয় দেখানোর জন্য বললেন, হুযাইফা রে, আমি একজন বাদশা, আমার অনেক আমার অনেক বড় রাজ্য আছে, এই রাজ্যের অর্ধেকটা সম্পদ আমি তোমার নামে লিখে দেব, বিনিময়ে একটা কাজ করবে, মুহাম্মাদের ধর্ম তুমি প্রচার করবে না।
আব্দুল্লাহ ইবনে হুজাইফা বললেন, না, আমার পা থেকে মাথা পর্যন্ত এই যে আমার জীবনটা তুমি দেখতেছ, এটা হলো ক্ষণস্থায়ী জীবন।
আব্দুল্লাহ ইবনে হুযাইফা বললেন, না, আমার পা থেকে মাথা পর্যন্ত এই যে আমার জীবনটা তুমি দেখতেছ, এটা হলো ক্ষণস্থায়ী জীবন।
এই জীবনের পরে, এন্তেকালের পরে একটা জীবন আছে, যেটা হলো ক্ষণস্থায়ী জীবন না চিরস্থায়ী জীবন।
এই জীবনের পরে ইন্তেকালের পরে একটা জীবন আছে, যেটা হলো ক্ষণস্থায়ী জীবন না চিরস্থায়ী জীবন।
আমার ক্ষণস্থায়ী জীবনকে যদি ধ্বংস করে চিরস্থায়ী জীবনে সুখী হয়ে যায়, এটাই সবচেয়ে আমার বড় পাওয়া।
আমার ক্ষণস্থায়ী জীবনকে যদি ধ্বংস করে চিরস্থায়ী জীবনে সুখী হয়ে যায়, এটাই সবচেয়ে আমার বড় পাওয়া।
না না না, আমি ইমান থেকে দূরে সরতে পারবো না।
না না না, আমি ঈমান থেকে দূরে সরতে সুবহানাল্লাহ।
কান সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে হুজাইফাকে ফাঁসির ভয় দেখানো হলো।
আব্দুল্লাহ ইবনে হুযাইফাকে ফাঁসির ভয় দেখানো হলো।
ফাঁসি দেওয়ার জন্য যখন ফাঁসির মঞ্চের মধ্যে নিয়ে গেল, আব্দুল্লাহ ইবনে হুজাইফার চেহারার ভিতরে মুসকি মুসকি হাসি।
ফাঁসি দেওয়ার জন্য যখন ফাঁসির মঞ্চের মধ্যে নিয়ে গেল, আব্দুল্লাহ ইবনে হুযাইফার চেহারার ভিতরে মুসকি মুসকি হাসি।
আব্দুল্লাহ ইবনে হুজাইফার চেহারার মধ্যে মুসকি মুসকি হাসি দেখে বাদশা ডাক দিয়ে বলেন, ওরে আব্দুল্লাহ, মানুষ মরণের ভয় দেখাইলে মানুষ মরণের ভয় দেখাইলে খাওয়া দাওয়া বন্ধ করে দেয়, মানুষ মরণের ভয় দেখাইলে টেনশন করে পেরেশানের মধ্যে পড়ে পেশাব পায়খানা পর্যন্ত করে ফেলে।
আব্দুল্লাহ ইবনে হুযাইফার চেহারার মধ্যে মুসকি মুসকি হাসি দেখে বাদশা ডাক দিয়ে বলেন, ওরে আব্দুল্লাহ, মানুষ মরণের ভয় দেখাইলে মানুষ মরণের ভয় দেখাইলে খাওয়া দাওয়া বন্ধ করে দেয়, মানুষ মরণের ভয় দেখাইলে টেনশন করে পেরেশানের মধ্যে পড়ে পেশাব পায়খানা পর্যন্ত করে ফেলে।
আজকে আমি তোমাকে ফাঁসির ভয় দেখাইলাম, তুমি কেন মুসকি মুসকি হাসতেছ?
আজকে আমি তোমাকে ফাঁসির ভয় দেখাইলাম, তুমি কেন মুসকি মুসকি হাসতেছ?
আব্দুল্লাহ ইবনে হুজাইফাকে ফাঁসির ভয় দেখিয়ে কোনো লাভ হলো না।
আব্দুল্লাহ ইবনে হুযাইফাকে ফাঁসির ভয় দেখিয়ে কোনো লাভ হলো না।
বাদশা দেখলেন, না না, ফাঁসির ভয় দেখিয়ে তার কোনো লাভ হবে না, ইমান থেকে তাকে দূরে সরানো যাবে না।
বাদশা দেখলেন, না না, ফাঁসির ভয় দেখিয়ে তার কোনো লাভ হবে না, ইমান থেকে তাকে দূরে সরানো যাবে না।
এক নাম্বার শেষ হয়ে গেল, দুই নাম্বার শাস্তির তাকে ব্যবস্থা করো।
এক নাম্বার শেষ হয়ে গেল, দুই নাম্বার শাস্তির তাকে ব্যবস্থা করো।
তার যারা সাথী সঙ্গী ছিল এদের মধ্যে থেকে একজনকে ধরে এনে গরম একটা ড্রামের মধ্যে তেল গরম করতেছে।
তার যারা সাথী সঙ্গী ছিল এদের মধ্যে থেকে একজনকে ধরে এনে গরম একটা ড্রামের মধ্যে তেল গরম করতেছে।
তেলটা গরম হতে হতে যখন একদম টকবক করতেছে, ফুটান্ত পানি হয়ে গেছে, এমন সময় আব্দুল্লাহ ইবনে হুজাইফার সাথীর মধ্যে থেকে একজনকে ধরে এনে ওই গরম তেলের মধ্যে ছেড়ে দিল।
তেলটা গরম হতে হতে যখন একদম টকবক করতেছে, ফুটান্ত পানি হয়ে গেছে, এমন সময় আব্দুল্লাহ ইবনে হুযাইফার সাথে একজনকে ধরে এনে ওই গরম তেলের মধ্যে ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে নিঃশ্বাস একদম বন্ধ হয়ে গেল।
ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে নিঃশ্বাস একদম বন্ধ হয়ে গেল। সেকেন্ডের ভিতরে শরীরের হাড্ডি থেকে গোস্তগুলো আলাদা হয়ে গেল।
সেকেন্ডের ভিতরে শরীরের হাড্ডি থেকে রক্তগুলো আলাদা হয়ে গেল।
এক পর্যায়ে সে নিঃশেষ হয়ে তেলের মধ্যে পড়ে গেল, জীবন্ত শহীদ হয়ে গেল।
এক পর্যায়ে সে নিঃশেষ হয়ে তেলের মধ্যে পড়ে গেল, জীবন্ত শহীদ হয়ে গেল।
আমার ভাইয়েরা, আব্দুল্লাহ ইবনে হুজাইফা কাঁদতে লাগলেন।
আমার ভাইয়েরা, আব্দুল্লাহ ইবনে হুযাইফা কাঁদতে লাগলেন।
বাচ্চা তাকে ভয় দেখাইলেন, আব্দুল্লাহ রে, আমি তোমার বন্ধুকে হত্যা করে ফেলেছি, আমি তোমারে কিন্তু হত্যা করব না, তুমি ইমান থেকে দূরে সরে যাও, মুহাম্মাদের ধর্ম ছেড়ে দাও, কালিমা ছেড়ে দাও, আমাদের ধর্মটা গ্রহণ করো, তুমি তো মৃত্যুর ভয়ে কাঁদতেছ।
বাচ্চা তাকে ভয় দেখাইলেন, আব্দুল্লাহ রে, আমি তোমার বন্ধুকে হত্যা করে ফেলেছি, আমি তোমারে কিন্তু হত্যা করবো না, তুমি ইমান থেকে দূরে সরে যাও, মুহাম্মাদের ধর্ম ছেড়ে দাও, কালেমা ছেড়ে দাও, আমাদের ধর্মটা গ্রহণ করো, তুমি তো মৃত্যু ভয়ে কাঁদতেছো।
আব্দুল্লাহ ইবনে হুজাইফা বলেন, না, জীবনে একবার কালেমা গ্রহণ করেছি, আমি জীবন দিতে রাজি, ইমান ছাড়তে রাজি নাই।
আব্দুল্লাহ ইবনে হুযাইফা বলেন, না, জীবনে একবার কালেমা গ্রহণ করেছি, আমি জীবন দিতে রাজি, ঈমান ছাড়তে রাজি নাই।
কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আব্দুল্লাহ ইবনে হুজাইফা ইমান ছাড়লেন না।
আব্দুল্লাহ ইবনে হুযাইফা ঈমান ছাড়লেন না।
বাদশা বললেন, তাহলে তুমি কেন কাঁদতেছ?
বাদশা বললেন, তাহলে তুমি কেন কাঁদতেছো?
আব্দুল্লাহ ইবনে হুজাইফা বলে, বাদশা রে, আমার মনের ইচ্ছা, আমার মনের বাসনা, আমার মনের আকাঙ্ক্ষা, আল্লাহ তাআলা আমাকে একটা মাত্র প্রাণ দিয়েছেন, একটা মাত্র জীবন দিয়েছেন।
হুযাইফা বলে, বাদশা রে, আমার মনের ইচ্ছা, আমার মনের বাসনা, আমার মনের আকাঙ্ক্ষা, আল্লাহ তাআলা আমাকে একটা মাত্র প্রাণ দিয়েছেন, একটা মাত্র জীবন দিয়েছেন।
আল্লাহ তাআলা যদি আমাকে একটা জীবন না দিয়ে আমার পা থেকে মাথা পর্যন্ত যত পশম আছে এই পশম পরিমাণ সমান যদি আমার জীবন হইতো, জান হইতো, আর আমি আল্লাহ আব্দুল্লাহ ইবনে হুজাইফা যদি ইসলামের জন্য, কোরআনের জন্য, রাসূলের জন্য, আল্লাহর জন্য এইভাবে গরম তেলের ভিতরে আমার পশম পরিমাণ জীবন থাকতো, আর একটা একটা করে জীবন যদি তেলের গরম ডেকের মধ্যে দিয়ে দিতাম, আমি আমার জীবনটা বড় ধন্য মনে করতাম।
আল্লাহ তাআলা যদি আমাকে একটা জীবন না দিয়ে আমার পা থেকে মাথা পর্যন্ত যত পশম এই পশম পরিমাণ সমান যদি আমার জীবন হয়তো, জান হয়তো, আর আমি আল্লাহ আব্দুল্লাহ ইবনে হুযাইফা যদি ইসলামের জন্য, কোরআনের জন্য, রাসূলের জন্য, আল্লাহর জন্য এইভাবে গরম তেলের ভিতরে আমার পশম পরিমাণ জীবন থাকতো, আর একটা একটা করে জীবন যদি তেলের গরম ডেকের মধ্যে দিয়ে দিতাম, আমি আমার জীবনটা বড় আল্লাহ।
সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে হুজাইফার ঈমান দেখে
আব্দুল্লাহ ইবনে হুযাইফার ঈমান দেখে
বাদশা আশ্চর্য হয়ে গেলেন।
বাদশা আশ্চর্য হয়ে গেলেন।
বাদশা দেখলেন, না না, আব্দুল্লাহ ইবনে হুজাইফাকে ঈমান থেকে দূরে সরানো যাচ্ছে না, কি করা যায়?
বাদশা দেখলেন, না না, আব্দুল্লাহ ইবনে হুযাইফাকে ঈমান থেকে দূরে সরানো যাচ্ছে না, কি করা যায়?
এইবার একটা টেকনিক অবলম্বন করলেন।
এইবার একটা টেকনিক অবলম্বন করলেন।
মানুষকে যদি ক্ষুধার মাধ্যমে কষ্ট দেওয়া হয়, অনেক সময় অনেক কাজ করে ফেলে ক্ষুধার মাধ্যমে।
মানুষকে যদি ক্ষুধার মাধ্যমে কষ্ট দেওয়া হয়, অনেক সময় অনেক কাজ করে ফেলে ক্ষুধার মাধ্যমে।
আল্লাহর হাবিব বলেন, কাদান ইয়াকুনা মিনাল কুফর, মানুষকে দরিদ্রতা, ক্ষুধার্ততা, মানুষকে অনিষ্টতা পর্যন্ত পৌঁছায় দেয়।
আল্লাহর হাবিব বলেন, মানুষকে দরিদ্রতা, ক্ষুধার্ততা, মানুষকে অনিষ্টতা পর্যন্ত পৌঁছায় দেয়।
একটা মানুষ যখন ক্ষুধার্ত থাকে, একটা মানুষ যদি তাকে লোভ দেখায়, লোভটা গ্রহণ করার ইচ্ছা তার ভিতরে জাগে, কারণ তার পেটে ক্ষুধা।
মানুষ যখন ক্ষুধার্ত থাকে, একটা মানুষ তাকে লোভ দেখায়, লোভটা গ্রহণ করার ইচ্ছা তার ভিতরে জাগে, কারণ তার পেটে ক্ষুধা।
বাদশাহ এই টেকনিক করার জন্য আব্দুল্লাহ ইবনে হুজাইফাকে একটা রুমের মধ্যে বন্দী করে ফেললেন।
বাদশাহ এই টেকনিক করার জন্য আব্দুল্লাহ ইবনে হুযাইফাকে একটা রুমের মধ্যে বন্দী করে ফেললেন।
একদিন নয়, দুই দিন নয়, চল্লিশ দিন পর্যন্ত রুমের মধ্যে বন্দি করার পরে শুকরের গোস্ত, মদ, শরাব, নাপাক জিনিস খাবার হিসাবে তার কাছে তার সামনে রাখলেন।
একদিন নয়, দুই দিন নয়, চল্লিশ দিন পর্যন্ত রুমের মধ্যে বন্দী করার পরে শুকরের গোশত, মদ, শরাব, জিনিস খাবার হিসাবে তার তার রাখলেন।
রাখার পরে দরজাটা তালা মেরে বন্ধ করে দিলেন।
রাখার পরে দরজাটা তালা মেরে বন্ধ করে দিলেন।
চল্লিশ দিন পরে যখন খবর নিতে গেলেন, দেখেন আব্দুল্লাহ ইবনে হুজাইফা নামাজের মধ্যে মশগুল আছে।
চল্লিশ দিন পরে যখন খবর নিতে গেলেন, দেখেন আব্দুল্লাহ ইবনে হুযাইফা নামাজের মধ্যে।
কোন সুবহানাল্লাহ।
বাদশার সৈন্যরা আশ্চর্য হয়ে গেল।
বাদশার সৈন্যরা আশ্চর্য হয়ে গেল।
একদিন নয়, দুই দিন নয়, চল্লিশ দিন পর্যন্ত আব্দুল্লাহ কোনো খাবার খায় নাই।
একদিন নয়, দুই দিন নয়, চল্লিশ দিন আব্দুল্লাহ কোনো খাবার খায় নাই।
কেমনে মানুষ জীবিত থাকে?
কেমনে মানুষ জীবিত থাকে?
একটা মানুষ খানা না খেয়ে কেমনে মানুষ জীবিত থাকে?
খানা না খেয়ে কেমনে মানুষ চিন্তা করে গেলেন, ভাবতে লাগলেন কেমন আব্দুল্লাহ ইবনে হুযায়ফা।
চিন্তায় পড়ে গেলেন, ভাবতে লাগলেন কেমন করে বেঁচে আছে আব্দুল্লাহ ইবনে হুজাইফা। বাদশার কাছে খবরটা চলে গেল, বাদশা নিজেই জেলের মধ্যে ঢুকে গেল।
বাদশার কাছে খবরটা চলে গেল, বাদশা নিজেই জেলের মধ্যে ঢুকে গেল।
ঢোকার পরে আব্দুল্লাহ ইবনে হুজাইফাকে বলেন, ওরে আব্দুল্লাহ, একদিন নয়, দুই দিন নয়, চল্লিশ দিন পর্যন্ত তুমি কিছুই খাও নাই, সামনে তোমার অনেক খাবার পড়ে আছে, একটাও তো মুখে দিলে না।
ঢোকার পরে আব্দুল্লাহ ইবনে হুযায়ফাকে বললেন, ওরে আব্দুল্লাহ, একদিন নয়, দুই দিন নয়, চল্লিশ দিন পর্যন্ত তুমি কিছু খাও নাই, অনেক খাবার পড়ে একটাও তো মুখে দিলে না।
আব্দুল্লাহ বলেন, না, জীবন দিতে রাজি, কিন্তু আমি তোমার হারাম খাদ্য গ্রহণ করতে রাজি নাই।
আব্দুল্লাহ বলেন, না, জীবন দিতে রাজি, কিন্তু আমি তোমার হারাম খাদ্য গ্রহণ করতে আল্লাহ।
কোন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু আনহু একের পর এক কষ্ট দিচ্ছে, কিন্তু ইমান থেকে দূরে সরতেছে না।
আব্দুল্লাহ ইবনে হুযায়ফা রাদিয়াল্লাহু আনহু একের পর এক দিচ্ছে, কিন্তু ঈমান থেকে দূরে সরতেছে না।
অথচ আজকে আমাদের স্লোগান হলো জীবন বাঁচানো ফরজ।
আজকে আমাদের স্লোগান হলো
আমরা অনেকেই বলি জীবন বাঁচানো কি ফরজ।
জীবন বাঁচানো ফরজ। আমরা অনেকেই বলি জীবন বাঁচানো
আসলে জীবন বাঁচানো ফরজ না, ইমান বাঁচানো ফরজ।
আসলে জীবন বাঁচানো ফরজ না, ঈমান বাঁচানো ফরজ।
তবে হ্যাঁ, ইমানের সঙ্গে যদি জীবন থাকে তাহলে এটা এক নম্বর হবে, কিন্তু জীবন বাঁচানো ফরজ এটা স্লোগান, মিথ্যা স্লোগান, এই স্লোগান কখনো দেওয়া যাবে না।
তবে হ্যাঁ, ঈমানের সঙ্গে যদি জীবন থাকে তাহলে এটা এক নাম্বার হবে। জীবন বাঁচানো ফরজ, এটা মিথ্যা স্লোগান, এই স্লোগান কখনো দেওয়া যাবে না।
আব্দুল্লাহ ইবনে হুজাইফাকে বাদশা রুম থেকে বের করে আনলেন।
আব্দুল্লাহ ইবনে হুযায়ফাকে বাদশা রোম থেকে বের করে আনলেন।
কি করা যায়?
কি করা যায়?
বাদশার একজন সৈন্য ডাক দিয়ে বলল, জাহাপানা, আপনি চারটা ধরনের শাস্তি দিবেন, তিনটা কিন্তু পার করে ফেলেছেন, আব্দুল্লাহকে ইমান থেকে দূরে সরাইতে পারেন নাই।
বাদশার একজন সৈন্য ডাকতে বলল, জাহাপানা, আপনি চারটা ধরনের শাস্তি দিবেন, তিনটা কিন্তু পার করে ফেলেছেন, আব্দুল্লাহকে ঈমান থেকে দূরে সরাইতে পারেন নাই।
এক সপ্তাহ আমার কাছে সময় দেন, এক সপ্তাহের ভিতরে আমি আব্দুল্লাহকে ইমান থেকে দূরে সরাই দিব।
এক সপ্তাহ আমার কাছে সময় দেন, এক সপ্তাহের ভিতরে আমি আব্দুল্লাহকে ঈমান থেকে দূরে সরাই নাউজুবিল্লাহ।
কন্যা উজুবিল্লাহ। আমার ভাইরা, বাদশাহ কথা শুনে তার সৈন্যকে বললেন, ঠিক আছে তুমি নিয়ে যাও, সাত দিন মাত্র টাইম।
আমার ভাইরা, বাদশাহ কথা শুনে তার সৈন্যকে বললেন, ঠিক আছে তুমি নিয়ে যাও, সাত দিন মাত্র টাইম।
আব্দুল্লাহ বিন হুজাইফাকে নিয়ে গেল, একটা রুমের মধ্যে ঢুকায় দিয়ে তার একজন সুন্দরী রূপবতী যুব রূপবতী যুবতী একজন কন্যা ছিল, পনেরো থেকে ষোলো বছরের একটা কন্যা।
আব্দুল্লাহ বিন হুযায়ফাকে নিয়ে গেল, একটা রুমের মধ্যে ঢুকায় দিয়ে তার একজন সুন্দরী রূপবতী যুবতী একজন কন্যা ছিল, পনেরো থেকে ষোলো বছরের একটা কন্যা।
ওই কন্যাকে সুন্দর করে সাজায় দিয়ে আব্দুল্লাহ ইবনে হুজাইফার রুমের মধ্যে পাঠায় দিলেন, আব্দুল্লাহ ইবনে হুজাইফার ইমানকে ধ্বংস করার জন্য।
ওই কন্যাকে সুন্দর করে সাজায় দিয়ে আব্দুল্লাহ ইবনে হুযায়ফার রুমের মধ্যে পাঠায় দিলেন আব্দুল্লাহ ইবনে হুযায়ফার ঈমানকে ধ্বংস করার জন্য।
কিন্তু কেউ যেটা পারে না সেটা পারেন কে বলেন?
কেউ যেটা পারে না সেটা পারেন কে বলেন?
আল্লাহ তাআলা।
আল্লাহ।
আল্লাহ তাআলা যদি চান আপনার ইমানকে রক্ষা করবেন, কেউ ধ্বংস করতে পারবেন না, কেউ ধ্বংস করতে পারবে না।
আল্লাহ তাআলা যদি চান আপনার ঈমানকে রক্ষা করবেন, কেউ ধ্বংস করতে পারবেন না, কেউ ধ্বংস করতে পারবেন না।
আর আল্লাহ যদি আপনার নসিবে রাখে আপনি বেঈমান হয়ে যাবেন, তাহলে আর কেউ আপনাকে ইমানদার হিসেবে রাখতে পারবে না।
আর আল্লাহ যদি রাখে আপনি বেঈমান হয়ে যাবেন, তাহলে আর কেউ আপনাকে ইমানদার হিসেবে রাখতে পারবে না।
এই জন্য ভাইরা আমার, সর্বসময় নিজেকে রাখতে হবে আমার ভিতরে যেন শিরক বিদাত এবং কুফর কাজগুলো না হয়।
এই জন্য ভাইরা আমার, সর্বসময় নিজেকে রাখতে হবে আমার ভিতরে যেন শিরক বিদআত এবং কুফর কাজগুলো না হয়।
মানুষের দেহের ভিতরে যখন শিরক বিদাত আর কুফর ঢুকে যায়, আস্তে আস্তে ইমানটা বের হয়ে বেঈমানের খাতায় নাম লিখে যায়।
মানুষের দেহের ভিতরে যখন শিরক বিদআত আর কুফর ঢুকে যায়, আস্তে আস্তে ঈমানটা বের হয়ে বেঈমানের খাতায় নাম লিখে যায়।
সম্মানিত ভাইরা, এইবার বাদশাহ হেরাকেলিয়াসের সৈন্য, তার একজন পূজা, তার নিজের আপন কন্যা সন্তানকে দিয়ে হুজাইফার ইমানটা নষ্ট করার জন্য তাকে রুমের মধ্যে সাজগোজ করে পাঠায় দিলেন।
সম্মানিত ভাই, এইবার বাদশা হেরাকেলিয়াসের সৈন্য তার একজন পূজা তার নিজের আপন কন্যা সন্তানকে দিয়ে হুযায়ফার ঈমানটা নষ্ট করার জন্য তাকে রুমের মধ্যে সাজগোজ করে
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তারাকতু বাদি ফিতনাতান আযারু ইলার রাজুলি মিনান নিসা।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তারাকতু বাদি ফিতনাতান আযারু ইলা রাজুলি মিনান নিসা।
হে আমার সাহাবায়ে কেরাম, দুনিয়ার ভিতরে তোমাদের উপরে আমি নবী চলে যাচ্ছি দুনিয়া থেকে, কিন্তু তোমাদের উপরে একটা বড় ফিতনা রেখে গেলাম।
হে আমার সাহাবায়ে কেরাম, দুনিয়ার ভিতরে তোমাদের উপরে আমি চলে যাচ্ছি দুনিয়া থেকে, তোমাদের উপরে একটা বড় ফিতনা রেখে গেলাম।
সেই ফিতনার নাম হলো নিসা, মহিলা।
সেই ফিতনার নাম হলো নিসা, মহিলা।
মহিলাদের মাধ্যমে শয়তান ইমান ধ্বংস করতে সহজ হয়ে যায় শয়তানের পক্ষে।
মহিলাদের মাধ্যমে শয়তান ঈমান ধ্বংস করতে সহজ হয়ে যায় শয়তানের।
আমার ভাইয়েরা, আব্দুল্লাহ ইবনে হুজাইফার রুমে যখন সুন্দরী কন্যাকে পাঠিয়ে দিল, সাত দিন পর্যন্ত ওই মেয়েটা ইমান নষ্ট করার জন্য বিভিন্ন পলিসি টেকনিক গ্রহণ করলো, কিন্তু একটা বারের জন্য আব্দুল্লাহ ইবনে হুজাইফা মাথা নিচু থেকে উপরে উঠালেন না কেন?
আমার ভাইয়েরা, আব্দুল্লাহ বিন হুযাইফার রুমে যখন সুন্দরী কন্যাকে পাঠিয়ে দিল, সাত দিন পর্যন্ত ওই মেয়েটা ঈমান নষ্ট করার জন্য বিভিন্ন পলিসি টেকনিক গ্রহণ করলো, কিন্তু একটা বারের জন্য আব্দুল্লাহ ইবনে হুযাইফা মাথা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। ওই যে সাত দিন এক সপ্তাহ ওই মেয়ের দিকে এক নজরও তাকায় নাই।
ওই যে সাত দিন এক সপ্তাহ মেয়ের দিকে এক নজর তাকাই নাই।
এজন্য আল্লাহ তাআলা আব্দুল্লাহ ইবনে হুজাইফাকে ইসলামের জন্য এমনভাবে কবুল করেছিলেন, খলিফাতুল মুসলিমিন ওমর বলেছিলেন, হ্যাঁ হুজাইফা, রাসূল ইন্তেকালের পূর্বে তোমার কাছে মুনাফিকদের একটা লিস্ট দিয়ে গেছে, সত্য কর বলো হুজাইফা, আমি ওমরের নামটা কি ওই লিস্টের মধ্যে আছে?
এজন্য আল্লাহ তাআলা আব্দুল্লাহ ইবনে হুযাইফাকে ইসলামের জন্য এমন ভাবে কবুল করেছিলেন, খলিফাতুল মুসলিমিন ওমর বলেছিলেন, হ্যাঁ হুযাইফা, রাসূল ইন্তেকালের পূর্বে তোমার কাছে মুনাফিকদের একটা লিস্ট দিয়ে গেছে, সত্য করো বলো হুযাইফা, আমি ওমরের নাম ওই লিস্টের মধ্যে আছে।
এত বড় মর্যাদা আব্দুল্লাহ বিন হুজাইফা অর্জন করেছিলেন এমনিতেই না।
এত বড় মর্যাদা আব্দুল্লাহ ইবনে হুযাইফা অর্জন করেছিলেন এমনিতেই না।
আব্দুল্লাহ বিন হুজাইফার ইমান যখন নষ্ট করতে পারল না, এইবার ওই বেঈমান নাফরমান বাদশাহ হিরাক্লিয়াসের পূজা যখন ব্যর্থ হয়ে মেয়ে কিনে চলে আসলেন, মেয়ে বাদশার সামনে দাঁড়িয়ে বলতেছেন, জাহাপানা, ও আমার আব্বা, ও বাদশাহ, ও বাদশাহ হিরাক্লিয়াস, তুমি আমাকে এমন মানুষের কাছে পাঠিয়েছো, ওই মানুষটা পাথর নাকি গাছ আমি বুঝতে পারি নাই।
আব্দুল্লাহ ইবনে হুযাইফার ঈমান যখন নষ্ট করতে পারল না, এইবার ওই বেঈমান নাফরমান বাদশা হিরাকে ইলিয়াসের পূজা যখন ব্যর্থ হয়ে মেয়ে কিনে চলে আসলেন, মেয়ে বাদশার সামনে দাঁড়িয়ে বলতেছেন, জাহাপনা, ও আমার আব্বা, ও বাদশা, ও বাদশা হিরাক্লিয়াস, তুমি আমাকে এমন মানুষের কাছে পাঠিয়েছো, ওই মানুষটা পাথর নাকি গাছ আমি বুঝতে পারি নাই।
একদিন নয়, দুই দিন নয়, সাত দিন পর্যন্ত আমি তার ইমানটা নষ্ট করার জন্য তার সঙ্গে বিভিন্ন রকমের টাল বাহানা করলাম, বিভিন্ন রকমের টেকনিক পলিসি গ্রহণ করলাম।
একদিন নাই, দুই দিন নয়, সাত দিন পর্যন্ত আমি তার ইমানটা নষ্ট করার জন্য তার সঙ্গে বিভিন্ন রকমের টাল বাহানা করলাম, বিভিন্ন রকমের টেকনিক পলিসি গ্রহণ করলাম।
একটা বারের জন্য আব্দুল্লাহ ইবনে হুজাইফা মাটির দিক থেকে মুখটা উঁচা করে আমার দিকে তাকায় নাই কেন?
একটা বারের জন্য আব্দুল্লাহ ইবনে হুযাইফা মাটির দিক থেকে মুখটা উঁচা করে আমার সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। এটা হলো ইমান। আব্দুল্লাহ ইবনে হুজাইফাকে এইভাবে ইমান হিসাবে পরীক্ষা করেছে।
ঈমান আব্দুল্লাহ ইবনে হুযাইফা এইভাবে ঈমান হিসাবে পরীক্ষা।
চারটা মুসিবাতে যখন তিনি উত্তীর্ণ হয়ে গেলেন, পাশ করলেন, বাদশা দেখলেন না, একে আর ইমান থেকে দূরে সরানোর কোনো ব্যবস্থাই করা যাচ্ছে না, ইমান থেকে কোনোভাবেই তাকে দূরে সরানো যাবে না।
চারটা মুসিবতে যখন উত্তীর্ণ হয়ে গেলেন, পাস করলেন, বাদশা দেখলেন একে আর ইমান থেকে দূরে সরানোর কোনো ব্যবস্থাই করা যাচ্ছে না, ইমান থেকে কোনোভাবে দূরে সরানো যাবে না।
বাদশা বললেন, এ আব্দুল্লাহ, আমি এখন তোমাকে মুক্ত করে দিব, বিনিময়ে তুমি আমার কপালে একটা চুমা দিতে হবে।
বাদশা বললেন, হে আব্দুল্লাহ, আমি এখন তোমাকে মুক্ত করে দিব, বিনিময়ে তুমি আমার কপালে একটা চুমা দিতে হবে।
আব্দুল্লাহ বিন হুজাইফা বললেন, তোমার কপালে আমি চুমা দিতে পারি, শর্ত আছে, আমার যত সাথী সঙ্গীকে তুমি বন্দী করেছ প্রত্যেকটা সাথীকে আমার সঙ্গে মুক্তি দিয়ে মদিনায় যাওয়ার ব্যবস্থা করে দিতে হবে।
আব্দুল্লাহ বিন হুযাইফা বললেন, তোমার কপালে চুমা দিতে পারি, আমার যত সাথী সঙ্গীকে তুমি বন্দী করেছো সাথীকে আমার সঙ্গে মুক্তি দিয়ে মদিনায় যাওয়ার ব্যবস্থা করে দিতে হবে।
কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এদিকে হযরত ওমর ফারুকের কাছে খবরটা চলে আসলো, আব্দুল্লাহ বিন হুজাইফা এত বড় মুসিবতের মধ্যে পড়েও ইমান থেকে পিছপা হয় নাই।
এদিকে হযরত ওমর ফারুকের কাছে খবরটা চলে আসলো, আব্দুল্লাহ ইবনে হুযাইফা এত বড় মুসিবতের মধ্যে পড়েও ইমান থেকে পিছপা হয় নাই।
আব্দুল্লাহ বিন হুজাইফাকে হযরত ওমর রিসিপশন করার জন্য ফুলের গালিচা বিছায়ে, যেমন এখন এক দেশ থেকে অন্য দেশে একটা মন্ত্রী, কোনো প্রাইম মিনিস্টার, কোনো ভদ্র মানুষ, কোনো ধনী মানুষ, কোনো শিল্পপতি যদি এক স্থান থেকে অন্য স্থানে আসতে লাগে, তাহলে এই দেশের মন্ত্রী অন্য দেশের মন্ত্রীকে সম্মান করার জন্য ফুলের গালিচা এয়ারপোর্টে বিছায় দেয়, দেয় কি না?
আব্দুল্লাহ ইবনে হুযাইফা হযরত ওমর রিসিপশন করার জন্য ফুলের গালিচা বিছায়ে, যেমন এখন এক দেশ থেকে অন্য দেশে একটা মন্ত্রী, কোন প্রাইম মিনিস্টার, কোন ভদ্র মানুষ, ধনী মানুষ, কোন শিল্পপতি এক স্থান থেকে অন্য স্থানে তাহলে এই দেশের মন্ত্রী অন্য দেশের মন্ত্রীকে সম্মান করার জন্য ফুলের গালিচা এয়ারপোর্টে বিছায় দেয়, দেয় কিনা?
দেয়। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর বললেন, ও আমার সাহাবায়ে কেরাম, হে আমার সাথী সঙ্গী, আব্দুল্লাহ বিন হুজাইফা পারস্য থেকে আমার মক্কায় প্রবেশ করতেছে।
খলিফাতুল মুসলিমিন হযরত ওমর বললেন, সাহাবায়ে কেরাম, হে আমার সাথী সঙ্গী, আব্দুল্লাহ ইবনে হুযাইফা পারস্য থেকে আমার প্রবেশ করতেছে।
আব্দুল্লাহ বিন হুজাইফার খবর শুনলাম, চারটা মুসিবতের মধ্যে
আব্দুল্লাহ ইবনে হুযাইফার খবর শুনলাম, একটা মুসিবত।
মধ্যে কষ্ট করে আল্লাহর উপর তাওয়াক্কুল করে ঈমানকে বাঁচিয়ে রেখে ইসলামকে বিজয় করে মক্কার ভিতরে প্রবেশ করতেছে।
কষ্ট করে আল্লাহর উপর তাওয়াক্কুল করে ইমানকে বাঁচিয়ে রেখে ইসলামকে বিজয় করে মক্কার ভিতরে প্রবেশ করতেছেন। তোমরা সকলে লাইন ধরে কাতারবদ্ধ হয়ে দাঁড়াও।
তোমরা সকলে লাইন ধরে কাতারবদ্ধ হয়ে দাঁড়াও।
আব্দুল্লাহ বিন হুজাইফাকে রিসিপশন করার জন্য খলিফাতুল মুসলিমিন, ইসলামের দ্বিতীয় খলিফা রাসূল তার শানে বলেন, লাউ কানা বাদি নবিয়্যুন লাকানা উমর, আমার পরে যদি কেউ নবী হইতো সেই নবুয়তের দরজা পেয়ে যাইতো হযরত ওমর।
আব্দুল্লাহ বিন হুযায়ফাকে রিসিপশন করার জন্য খলিফাতুল মুসলিমিন, ইসলামের দ্বিতীয় খলিফা বলেন, লাকানা উমর, আমার পরে যদি কেউ নবী হইতো সেই নবুয়তের পেয়ে যাইতে হযরত ওমর।
এত বড় মহান ব্যক্তিত্ব, এত বড় মহান মানুষ, ইসলামের দ্বিতীয় খলিফা, জান্নাতের দশ জনের মধ্যে দ্বিতীয় নম্বরের যিনি, সেই ওমর সাহাবাদেরকে লাইন ধরে আব্দুল্লাহ ইবনে হুজাইফার জন্য অপেক্ষা করতেছেন।
এত বড় মহান ব্যক্তিত্ব, এত বড় মহান মানুষ, ইসলামের দ্বিতীয় খলিফা, জান্নাতের দ্বিতীয় নম্বর যিনি, সেই ওমর সাহাবাদেরকে লাইন ধরে আব্দুল্লাহ ইবনে হুযায়ফার অপেক্ষা করতেছেন।
আব্দুল্লাহ ইবনে হুজাইফা যখন সাথী সঙ্গীদের নিয়ে পারস্য থেকে মক্কায় চলে আসলেন, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু আব্দুল্লাহ ইবনে হুজাইফাকে বুকের সঙ্গে হামজা করে ধরলেন আর চুমা খাইতে লাগলেন আর বলেন, হ্যাঁ সাহাবায়ে কেরাম, আব্দুল্লাহ ইবনে হুজাইফা আজকে যে একটা কাজ করেছে, ইমানকে ইমান থেকে দূরে সরে নাই, ইমানকে টিকায় রাখছে, ইসলামকে বিজয় করেছে।
আব্দুল্লাহ ইবনে হুযায়ফা যখন সাথী সঙ্গীদের নিয়ে পারস্য থেকে মক্কায় চলে আসলেন, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু হুযায়ফাকে সঙ্গে হামজা করে ধরলেন আর চুমা খাইতে আর বলেন, হ্যাঁ সাহাবায়ে কেরাম, আব্দুল্লাহ ইবনে হুযায়ফা আজকে যে একটা কাজ করেছে, ইমানকে ইমান থেকে দূরে সরে নাই, ইমানকে টিকায় রাখছে, ইসলামকে বিজয় করেছে।
আজকে প্রত্যেকটা সাহাবীর উচিত আব্দুল্লাহ ইবনে হুজাইফার কপালে একটা করে চুমা দেওয়া কারণ সুবহানাল্লাহ।
একটা সাহাবীর উচিত আব্দুল্লাহ ইবনে হুযায়ফার কপালে একটা করে চুমা দেওয়া কেন? সুবহানাল্লাহ।
এই জন্য সম্মানিত ভাইরা, আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে ইমানি পরীক্ষায় মুসিবত দিয়ে আল্লাহ তাআলা পরীক্ষা করবেন, জমিনের ফসল নষ্ট করে পরীক্ষা করবেন, বিভিন্নভাবে আল্লাহ তাআলা আপনাকে পরীক্ষা করবেন।
এই জন্য সম্মানিত ভাইরা, আল্লাহ তাআলা যেন আমাদের সকল ইমানি পরীক্ষায় মুসিবত দিয়ে আল্লাহ তাআলা পরীক্ষা করবেন, জমিনের ফসল নষ্ট করে পরীক্ষা করবেন, বিভিন্ন ভাবে আল্লাহ তাআলা আপনাকে পরীক্ষা করবেন।
এই মুসিবতের মাধ্যমে পেরেশানির মধ্যে পড়ে যদি আপনি ইমানকে টিকিয়ে রাখতে পারেন, তাহলে আপনি হবেন এক নম্বরের ইমানদার।
এই মুসিবতের মাধ্যমে পেরেশানির মধ্যে পড়ে টিকিয়ে রাখতে তাহলে আপনি হবেন এক নম্বর ইমানদার।
আর এক নম্বরে যারা ইমানদার হবে এদের জন্য রয়েছে এক নম্বরের জান্নাতুল ফিরদাউস।
আর এক নম্বরে যারা ইমানদার হবে এদের জন্য রয়েছে এক নম্বরের জান্নাতুল ফেরদাউস।
কারণ সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে যে কথাগুলো বললাম, সর্বপ্রথম আমাকে, আপনাদের সকলকে ইমানের আলোচনা বলতে লাগলে অনেক সময় লেগে যায়, কিন্তু আর সময় নাই।
সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে যে কথাগুলো বললাম, সর্বপ্রথম আমাকে আপনাদের সকলকে ইমানের আলোচনা বলতে লাগলে অনেক সময় লেগে যায়, কিন্তু আর সময় নাই।
এই জন্য সম্মানিত ভাইরা, আর দীর্ঘায়িত করব না।
এই জন্য সম্মানিত ভাইরা, আর দীর্ঘায়িত করবো না।
ইমান সম্পর্কে যেই কথাগুলো বললাম, এই কথাগুলো আল্লাহ তাআলা সর্বপ্রথম আমাকে এবং আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করুন।
ইমান সম্পর্কে যেই কথাগুলো বললাম, এই কথাগুলো আল্লাহ তাআলা সর্বপ্রথম আমাকে এবং আপনাদের আমল করার তৌফিক দান করুন।
সকলে পড়ি আল্লাহুম্মা আমিন।
সকলে বলি আল্লাহ।